না, এখনো ডায়মন্ড লুকানো হলো না, থাক অন্য সময় লুকাবো। যাই।
তোরা যাবি না?
কই যাব?
ও, ওই যে কমলাপুর থেকে একটা লোক আসছিল, তাকে দেখতে।
হ, তোরা না বললি যে যাবি, চল যাই।
হ্যাঁ তাহলে চল যাই। ওই তুই নাম।
হ।
কি করি, ওইটাকে গাছের নিচে লুকাবো নাকি আমার বাড়িতে নিয়ে রাখবো বুঝতে পারতেছি না কি করুম। এক কাজ করি, বাড়িতে না লুকাই আমার গাছের নিচে লুকাই যাই, ওটাই ভালো হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা এদিকে কই যাচ্ছ?
আপনার খোঁজেই যাচ্ছিলাম, আপনারে এখানে পাইলাম।
আমাকে খুঁজছো কেন? আর এরা দুজন কারা?
ওরা আমার বন্ধু, পাশের গ্রাম থেকে আইছে, আপনারে দেখতে আইছে।
ও, কিন্তু আমাকে দেখার কি আছে?
আচ্ছা ভাই, আপনি কি গান পারেন?
আমি তো কোনো শিল্পী না যে আমি গান পারবো।
আচ্ছা সমস্যা নেই, তাও আপনাকে একটা গান গাইতে হইব।
হ্যাঁ ভাই, এত দূর থেকে এত কষ্ট করে আইলাম আপনার একটা গান শোনার জন্য। একটা গান গান ভাই।
ওকে, তাহলে তুমিই বলো আমি কি গান গাইবো?
আচ্ছা, আজ পাশা খেলবো রে শ্যাম, এই গান পারেন?
যে কোনো গান।
উম, আচ্ছা মন মাঝি গান, এটা কি আপনি পারেন?
তোমরা যে গানের কথা বললা আমি এর মধ্যে একটাও পারি না ভাই।
তাইলে আপনি যে গান পারেন সেই গানই বলেন।
ওকে, শুরু করলাম। হ্যাঁ।
অল্প না বয়সে সকিনা সেরি, আমার মনটা কেন করলে সরে, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
পোনা বয়সে নার্সারি, এই আমার মনটা কে করলো চুরি,
অল্প না বয়সে সকিনা সেরি,
আমার মনটা কে করলো চুরি।
সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বয়সে সকিনা সেরি, আমার মনটা কেন করলে সরে, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায়?
হ্যালো, সাজ্জাদ বলছি। জি, রূপনগর আছি। Okay, I am coming sir.
K call দিছিল?
এই শোনো, আমার জরুরি একটা কল আইছিল, আমার জরুরি গ্রামে যাইতে হইব।
তাহলে আর কি করার, চল গ্রামে চলে যাই।
ঠিক আছে ভাই, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। ঠিক আছে, থাকেন, আবার দেখা হবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আরাফাত, তাহলে যাই তাহলে, ভালো থাকিস।
ওকে, দেখে শুনে যাস,
ওকে ভাই, আল্লাহ হাফেজ, তাহলে চলে যাই গা ভাই। হ্যাঁ।
ভাই তাহলে যাই গে, ভালো থাকেন,
ভালো থাকেন।
ঠিক আছে
আল্লাহ হাফেজ।
যাই, এখন আমার কামটা আমি করি গে।